সুন্দরবনের রূপ ও বৈচিত্র্য দেখুন বন্ধুরা, চারিদিকে নানান রঙের পাখির ডাক, তার ভিতরে হাজার হাজার পোকামাকড়ের কিছু। এই কেওড়া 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 খাবো, কেওড়া খাবো, কেওড়া খাবো, ওড়া খাবো, কেওড়া ফল, কেওড়া ফল, কেওড়া ফল, কেওড়া ফল। চল সাথী উড়ে চল ডানা মেলে, আয়না সোরা ছুটে আয়, লাল্লা। সেই রাতে চাঁদ ছিল আর ছিল কি ছিল, আহ কি সুন্দর ঢেউ। আরে ঢেউয়ের আড়ি, ঢেউয়ের বাড়ি, ঢেউয়েরই কারখানা রে। ওরা ওরা এই পাকা ওড়া পড়ে গেছে কখন? ও জান তো পাকাটাই পড়েছে না? না রে না রে, হ্যাঁ না না, এই ডান দিকে ঢোকো, ডান দিক দিয়ে এই কোলাসতে যাও, ওপারে যেতে হবে না।
যাবো যাবো সোনা উঠে থাকলে পড়ে যাবে বা সোনা উঠে থাকলে
হ্যাঁ তাহলে এইদিকে যাও, ওইদিকে চলে যাও, ও ওদিকে যাওয়া যাবে না।
যাবে।
বালু এদিকে যাওয়া যাবে না? হ্যাঁ তাহলে ওইদিকেই যাও, ডান দিকে যাও, ওই সুজির দিকে বাড়ির দিকে যাও। নদী রে বল কোথায় তোমার দেশ, তোমার নেই কো চলার শেষ। ও নদী রে তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই। আহ পুরো বউ কথা কও বাঁশির সুরে, বোমর এলো গুঞ্জরাতে। ডাহিনে ওই টোটায় চলে যাও, ওই টোটাতে ফেরবারে। দেখো ওই যে ডান দিকে ওই যে টোটা, ও না না সুজি দিকে ওই পারো, ও আর যাবো না। হ্যাঁ ওই রকম ভাবেই যাও, তাই তো বলতেছি।